চাঁদপুর এই মুহূর্তে ঘূর্ণিঝড় খুবই গুরুতর আঘাত এনেছে। আমার জীবনে প্রথম এত তীব্র বাতাস দেখলাম। মানে মাঝে মাঝে মনে হচ্ছিল যে বিল্ডিংটাই উড়িয়ে নিয়ে যাবে মনে হচ্ছে, এতটাই তীব্র বাতাসের স্পিড, গতি। শহরে অবস্থা, আল্লাহ না জানি গ্রামে কি অবস্থা, যাদের টিনের ঘর বা যাদের ঘরে পাকা পিলারগুলো নেই, আল্লাহ, বা যারা উপকূলীয় অঞ্চলে আছে রয়েছেন, বিশেষ করে সাগর পাড়ে, নদীর পাড়ে, আল্লাহ তাদেরকে হেফাজত করুক। মানে শহরে থেকে অনেক ভয় লাগছে আমার, কারণ বাতাসের গতি এমন গতি আমি আর কখনো দেখি নাই। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। আমার বউ হনুমানটা এমনি তাকাইছে কে?
তোমাকে বাতাসের সাথে উড়াই নিয়ে যাবে।
হ্যাঁ দেখো, এই যে এই যে দেখেন কি বাতাস, আল্লাহ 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 রক্ষা করুন আল্লাহ।
যে কিলে।